তো বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের প্রথম থেকে একটু রিভিশন করে নেই, তারপর আমরা আজকে নতুন পড়া দিব। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের একেতে হচ্ছে শিরোনাম, অর্থাৎ এই আইনটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 নামে অভিহিত হবে। দুইয়ের দুয়েতে হচ্ছে অগ্নিস্ট। অগ্নিস্ট বলতে আমরা কি বুঝি? সরাসরি মাদকদ্রব্য হিসাবে ব্যবহার হয় না, কিন্তু কেউ যদি এটা সেবন করে বা পান করে তাহলে নেশা হয়, এমন জাতীয় কোনো পদার্থকে বলা হয় অগ্নিস্ট। এরপর অ্যালকালাইট, দুইয়ের চার। অ্যালকালাইট বলতে কি বুঝি আমরা? এটাও একটা রাসায়নিক পদার্থ যা মাদক দ্রব্য হিসাবে ব্যবহার হয় এবং এটা সেবন বা পান করলে নেশা হয়। এটা হচ্ছে দুইয়ের চারেতে হচ্ছে অ্যালকালাইডের সংজ্ঞা। দুইয়ের পাঁচে হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল বলতে আমরা কি বুঝি? মাদক আইনে বর্ণিত তরল জাতীয় যে মাদক সেটাকে বলা হয় অ্যালকোহল, দুইয়ের পাঁচে। আচ্ছা, তো এইখানে আবার কিছু কথা আছে, কোনটা কোন শ্রেণীর মাদক, ঠিক আছে? তো অ্যালকোহল হচ্ছে আপনার গ শ্রেণীর মাদক। তো মাদক আইনে তিন ধরনের মাদক আছে, ক শ্রেণী, খ শ্রেণী, গ শ্রেণী। হ্যাঁ, এটা আমরা ক্লাস করায় নেই, ক্লাসটা মাদক দ্রব্যটা শেষ করে নেই, তারপরে এটা আমরা শ্রেণীগুলি আমরা ধরায় দিব কোনটা কোন শ্রেণীর মাদক। হ্যাঁ, এটা আমি বলে দিব কোনটা পরীক্ষার মধ্যে আসতে পারে যে অ্যালকোহল এটা কোন শ্রেণীর মাদক, ক শ্রেণী, খ শ্রেণী, গ শ্রেণী, উভয়, এইভাবেও এমসিকিউ থাকতে পারে। অথবা এমন আসতে পারে যে হিরোইন, হিরোইন কোন শ্রেণীর মাদক, ক শ্রেণী, খ শ্রেণী, গ শ্রেণী, অথবা গাঁজা কোন শ্রেণীর মাদক, ক শ্রেণী, খ শ্রেণী, গ শ্রেণী। তো এইভাবে যদি আসে, তো এটা যদি না বলে দেই তাহলে তো, বা না শিখেন তাহলে তো আপনি উত্তরটা লিখতে পারবেন না। এটা আমরা মাদক দ্রব্য করানো হইলে তারপর আমরা তফসিলটা ধরায় দিব। তাহলে দুইয়ের পাঁচে হচ্ছে অ্যালকোহল, দুইয়ের ছয়েতে হচ্ছে আইসোমার। আইসোমারটা কি? দুই যা বা ততোধিক মাদক একসাথে করিয়া একটা মাদকে রূপান্তরিত করে, এটা শক্তিশালী মাদক হয়, এটা হচ্ছে আইসোমার। দুইয়ের আটে হচ্ছে ওয়াশ। ওয়াশ বলতে কি বুঝি? ওয়াশের আরেকটা নাম হচ্ছে বাংলা মদ। খাদ্য দ্রব্য, পানি বা অন্যান্য উপকরণ পচায়া যে মাদক তৈরি করা হয় সেটার নামই হচ্ছে ওয়াশ বা বাংলা মদ, দুইয়ের আটে। এবার আসেন দুইয়ের চব্বিশ। দুইয়ের চব্বিশে হচ্ছে বিয়ার। বিয়ার বলতে আমরা কি বুঝি? বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে প্রস্তুতকৃত অ্যালকোহল যুক্ত যে পানি সেটা হচ্ছে বিয়ার বলা হয়। তাহলে বিয়ারের সংজ্ঞা খুব সহজভাবে আমরা দিতে পারি যে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে প্রস্তুতকৃত অ্যালকোহল যুক্ত কোনো পানি, এটা হচ্ছে দুইয়ের চব্বিশ। দুইয়ের পঁচিশে হচ্ছে বিওয়ারি। বিওয়ারি মানে কি? যে স্থানে মাদক তৈরি করা হয়, বিক্রয় করা হয় সেটাকে বলা হয় বিওয়ারি বা মাদকের কারখানা আমরা বলতে পারি সহজ ভাষায়। দুইয়ের পঁচিশে হচ্ছে বিওয়ারি বা ডিস্টিলারি, অর্থাৎ যেখানে মাদকের দোকানও বলতে পারি আমরা।
2-এর 29-এ হচ্ছে মাদক দ্রব্য। তা মাদক দ্রব্য, এতক্ষণ যে মাদক নিয়ে আমরা এত মাদক নিয়ে আলোচনা করলাম, তা মাদকের সংজ্ঞাটা আমাদের জানা জরুরি। তাহলে 2-এর 29-এ হচ্ছে মাদক দ্রব্য, যে দ্রব্য সেবন করলে আপনার শারীরিক শক্তি, যৌন শক্তি, মানুষ মাতাল হয়, ঠিক আছে, বা অপকৃতস্থ হয়, তাকে মাদক দ্রব্য বলে। অর্থাৎ সহজ ভাষায় আপনি এটা শিখে ফেলবেন, যে দ্রব্য খাইলে মানুষ নেশাগ্রস্ত হয় তাকে মাদক বলে, মাদক দ্রব্য বলে, একদম সহজ ভাষায়। আচ্ছা, এবার আসেন 2-এর 31, মাদক আসক্ত। মাদকাসক্ত মানে কি? যেটাকে আমরা বলি সহজ ভাষায় নেশাখোর। নেশাখোর তো আর বইয়ের ভাষা না, আমার ভাষায় বললাম আর কি, নেশাখোর। 2-এর 31, যে ব্যক্তি নিয়মিত মাদক খায় সেই মাদকাসক্ত, যাকে আমরা বাংলায় বলি নেশাখোর। 2-এর 31-এ নেশাখোর বা মাদকাসক্ত। 2-এর 32-এ হচ্ছে মাদকাসক্তি নিরাময় কেন্দ্র। যে স্থানে মাদকাসক্তদের চিকিৎসা করা হয় সেটা হচ্ছে মাদকাসক্তি নিরাময় কেন্দ্র, 2-এর 32। আচ্ছা, এবার আসেন 3-এ আছে আইনের প্রাধান্য। আইনের প্রাধান্য বলতে আমরা কি বুঝি? অর্থাৎ মাদক দ্রব্য আইনে যদি কোনো ব্যক্তি অপরাধ করে তার বিচারটা মাদক দ্রব্য আইনে হবে, এটাই বলছে 3 আর কি, আইনের প্রাধান্য। 4-এ হচ্ছে মাদক দ্রব্যের অধিদপ্তর, অর্থাৎ মাদক নিয়ন্ত্রণের জন্য সরকার একটা অধিদপ্তর তৈরি করছে, অলরেডি আছে। আচ্ছা, 5-এ হচ্ছে অধিদপ্তরের কার্যালয়। অধিদপ্তরের কার্যালয় সাধারণত ঢাকায় থাকে, তবে সরকার ইচ্ছা করলে অন্য জায়গায়ও নিতে পারে। তারপর অধিদপ্তরের কার্যাবলী, এগুলি খুব একটা ইম্পর্টেন্ট না, তবে আমি সিরিয়ালটা মেনটেন করার জন্য বলতেছি। 6-তে হচ্ছে অধিদপ্তরের কার্যাবলী। অধিদপ্তরের কি কাজ আপনি একবার শুনলেই পারবেন। যেমন যারা মাদকাসক্ত তাদেরকে পুনর্বাসন করা, এটা অধিদপ্তরের একটা কাজ। তারপর হচ্ছে আপনার মাদক দ্রব্য সম্পর্কে তথ্য সংগ্রহ করা, যে কেন মাদক বাইরে যাচ্ছে, তথ্য দেয়া, তথ্য নেয়া। তারপর হচ্ছে জনগণকে সচেতন করা, তারপর হচ্ছে সরকারকে পরামর্শ দেওয়া, ঠিক আছে, এবং সরকার কর্তৃক নির্ধারিত দায়িত্ব পালন করা, এটাই হচ্ছে মাদকদ্রব্য অধিদপ্তরের কার্যাবলী। সাথে হচ্ছে মহাপরিচালক, অর্থাৎ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণের জন্য একটা মহাপরিচালক নিয়োগ করবে। 8-এ হচ্ছে কর্মচারী, যেহেতু মহাপরিচালক আছে তার লোকজন লাগবে, জনবল লাগবে। 8-এ হচ্ছে কর্মচারী। আচ্ছা, 3 থেকে এই 8 পর্যন্ত ইম্পর্টেন্ট না, ঠিক আছে, এটা জাস্ট এমনি রিডিং পড়বেন, কিন্তু ইম্পর্টেন্ট না। কিন্তু 9 থেকে পড়তে হবে। তাহলে ইম্পর্টেন্ট কোনগুলি? 2 ধারাটা পড়তে হবে, 9 থেকে যেগুলি পড়বো এগুলি সব ইম্পর্টেন্ট। 9-তে হচ্ছে অ্যালকোহল ছাড়া অন্য মাদক উৎপাদন, তৈরি, বিক্রয় নিষিদ্ধ। এটা হচ্ছে 9-এর 1, অ্যালকোহল ছাড়া অন্য, অ্যালকোহল ছাড়া অন্য মাদক। আচ্ছা, এটা হচ্ছে 9-এর 1, তার মানে অ্যালকোহল পারবে না? পারবে না, এটা সামনে আসতেছে সমাধান। 9-এর 2 হচ্ছে মাদক দ্রব্যের উপাদান, উপকরণ হিসাবে ব্যবহৃত হয়, এইগুলি চাষাবাদ, উৎপাদন, তৈরি ইত্যাদি নিষিদ্ধ। তাহলে 9-এর 1 হতে অ্যালকোহল ছাড়া অন্য মাদক, 9-এর 2 মাদকের উপাদান, উৎপাদন, তৈরি, বিক্রয় নিষিদ্ধ। 3 হতে লাইসেন্স বা পারমিট ছাড়া ঔষধ শিল্পে চিকিৎসা, মানে লাইসেন্স বা পারমিট নিয়ে ঔষধ শিল্পে চিকিৎসা গবেষণার কাজে, বৈজ্ঞানিক গবেষণার কাজে মাদক ব্যবহার করতে পারবে, এটা হচ্ছে 9-এর 3। আচ্ছা, এবার আসে 9-এর 4, মাদক দ্রব্যে ব্যবহার করার প্রয়োজন হলে প্রত্যেকটা মাদকের গায়ে বা কোনো মাদক দ্রব্যের গায়ে লেবেল লাগাই দিতে হবে। যেমন সিগারেটের গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এরকম কোনো কারণে মাদক ব্যবহার করার প্রয়োজন, ওষুধের গায়ে বা অন্য কোনো কোথাও যদি মাদকের ব্যবহার দরকার হয় তখন এরকম লেবেল লাগায় সতর্কবাণী দিতে হবে। এবার আসেন 9-5, যাত্রী পরিবহন, জলযান, স্থলযান বা আকাশযান বা চিকিৎসার প্রয়োজনে চিকিৎসা বক্স করে ডাক্তার নির্ধারিত পরিমাণ মাদক নিতে পারবে। এই ক্ষেত্রে মাদকের বিধান প্রযোজ্য হবে না। এই হচ্ছে 9-1, 2, 3, 4, 5। 10-এ হচ্ছে অ্যালকোহল উৎপাদন তৈরি নিষিদ্ধ। 10-এর 1-তে হচ্ছে এই যে লাইসেন্স বা পারমিট ছাড়া অ্যালকোহল পারবে না, উৎপাদন, তৈরি, বিক্রয়, ডিস্টিলারি বা বিউগলারি স্থাপন করতে পারবে না 10-এর 1। 10-এর 2-তে হচ্ছে লাইসেন্সের শর্ত মানে অ্যালকোহল আমদানি, রপ্তানি ইত্যাদি করতে পারবে। ঠিক আছে, এটা হচ্ছে 10-এর 1, 2। 11-তে হচ্ছে পানের ব্যাপারে বিধিনিষেধ, অর্থাৎ মাদক যে সেবন করবে এই ব্যাপারে বিধিনিষেধ। এই ব্যাপারে বিধিনিষেধ কি কি আছে? সিভিল সার্জন বা সরকারি হাসপাতালের সহযোগী অধ্যাপকের ব্যবস্থাপত্র অনুযায়ী নির্ধারিত পরিমাণ মাদক সেবন করতে পারবে। অর্থাৎ সহযোগী অধ্যাপক বা সিভিল সার্জন যদি কোনো ব্যক্তিকে মাদক ঔষধ হিসাবে মাদক দ্রব্য সেবনের পরামর্শ দেয়, সেই ব্যক্তি মাদক সেবন করতে পারবে, অন্য কেউ কিন্তু পারবে না। আচ্ছা, দুইতে বলছে পার্বত্য চট্টগ্রাম এর উপজাতি মুসি মেথর চা বাগানের শ্রমিক তারা মাদক সেবন করতে পারবে নিজেদের তৈরি করে। আর 3-এর কতে বলছে যে বিদেশি নাগরিকগণ দেশীয় নাগরিকগণ লাইসেন্স প্রাপ্ত বারে বসে মাদক সেবন করতে পারবে। আচ্ছা, আর লাইসেন্স প্রাপ্ত ব্যক্তি অ্যালকোহল আমদানি রপ্তানি ক্রয় বিক্রয় এগুলি করতে পারবে, এটা 3-এর খতে। আচ্ছা, 12-তে হচ্ছে ব্যবস্থাপত্র দেওয়া সম্পর্কে বিধিনিষেধ। ব্যবস্থাপত্র মানে কি? ওই যে চিকিৎসাপত্র, প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন ডাক্তার ছাড়া অন্য কেউ দিতে পারবে না। আর 12-র 2-তে বলছে যে ব্যবস্থাপত্রের ভিতরে একবার যদি কাউকে চিকিৎসাপত্র লেখে সে একবারই মাদক কিনতে পারবে, একবারেই মাদক কিনতে পারবে, দ্বিতীয়বার আর মাদক কিনতে পারবে না। আচ্ছা, 13-তে হচ্ছে মাদকের লাইসেন্স। মাদকের লাইসেন্সটা কি? মাদক দ্রব্য অধিদপ্তরের মহাপরিচালক বা ক্ষমতাপ্রাপ্ত কোনো অফিসার নির্ধারিত শর্ত সাপেক্ষে ফি প্রদান পূর্বক লাইসেন্স দিতে পারেন। মাদকদ্রব্য অধিদপ্তরের মহাপরিচালক বা ক্ষমতাপ্রাপ্ত কোনো অফিসার নির্ধারিত শর্ত সাপেক্ষে ও ফি প্রদান পূর্বক লাইসেন্স দিতে পারেন। তবে লাইসেন্সের প্রতি বছরই নবায়ন করতে হবে। কোনো ব্যক্তি যদি পরপর 3 বছর নবায়ন না করে তাহলে লাইসেন্সে প্রাপ্ত হবে না। এটা হচ্ছে 13। তাহলে মাদকের লাইসেন্স 13, 14-তে হচ্ছে লাইসেন্সের শর্ত। কি কি শর্ত আছে? 3 মাস পরিমাণ কারাদণ্ড বা 500 টাকার অধিক জরিমানা হলে মুক্তি লাভের সময় 5 বছর অতিবাহিত না হলে তাকে লাইসেন্স দেওয়া হবে না। অর্থাৎ মাদক লাইসেন্সের শর্ত কি কি? লাইসেন্সের শর্ত হচ্ছে যাকে লাইসেন্স দেওয়া হবে সেই ব্যক্তি যদি 500 টাকা জরিমানা করে আদালত এবং 3 মাস কারাদণ্ড হয়ে থাকে কোনো কারণে 5 বছর না গেলে সে লাইসেন্স পাবে না। আর যদি কোনো ব্যক্তি মাদক আইনে সাজাপ্রাপ্ত হয় সেও লাইসেন্স পাবে না। পূর্বের দেয়া লাইসেন্সের শর্ত ভঙ্গ করলে সে লাইসেন্স পাবে না। ঠিক আছে, এরকম কিছু শর্ত আছে।
আচ্ছা, শর্ত ভঙ্গ করলে ব্যবস্থা, এটা হচ্ছে 15-তে। যদি কোনো ব্যক্তি মাদকের লাইসেন্সের শর্ত ভঙ্গ করে তাহলে তার 1 লক্ষ টাকা জরিমানা হবে। আর দ্বিতীয়বার শর্ত ভঙ্গ করলে তার লাইসেন্স বাতিল হবে, এটা 15-2। আচ্ছা, এবার আসেন 16, লাইসেন্স বাতিল। লাইসেন্স বাতিল কখন হবে? যে লাইসেন্সের যে শর্ত দেওয়া হয়েছিল সেই শর্ত ভঙ্গ করলে বা মাদক আইনে দণ্ডিত হলে তার লাইসেন্স বাতিল হবে। আচ্ছা, আর 17-তে হচ্ছে লাইসেন্স সাময়িকভাবে স্থগিত করতে পারে যথাযথ কর্তৃপক্ষ। আচ্ছা, মাদকের পরিচালক বা মাদক দ্রব্যের কোনো সিনিয়র কর্মকর্তা যদি মনে করে যে মাদকের লাইসেন্সের শর্ত যথাযথভাবে মানা হচ্ছে না, তবে সে 60 দিন পর্যন্ত লাইসেন্স স্থগিত রাখতে পারে। তো সুতরাং আপনাকে মূল শিরোনামগুলো আপনাকে আগে শিখে নিতে হবে, তারপরে হচ্ছে বিস্তারিত। তাহলে আমরা যে পড়লাম মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মূল শিরোনামগুলি আমরা কিভাবে শিখে নিব, একে একে শিরোনাম, দুয়ে বিভিন্ন সংজ্ঞা আমরা পড়ছি, ঠিক আছে। নয়ে আমরা অ্যালকোহল ব্যতীত অন্য মাদক সম্পর্কিত বিধিনিষেধ, 10-এ হচ্ছে অ্যালকোহল, 11-তে হচ্ছে পানের ব্যাপারে বিধিনিষেধ, 12-তে হচ্ছে ব্যবস্থাপত্র সম্পর্কে বিধিনিষেধ, 13-কে মাদকের লাইসেন্স, 14-তে লাইসেন্সের শর্ত, 15-তে শর্ত ভঙ্গ করলে ব্যবস্থা, 16-তে লাইসেন্স বাতিল, 17-তে লাইসেন্স স্থগিত। ক্লিয়ার?
একদম ফিউচার আমি সিদ্ধান্ত নিচ্ছি মাস্টার্স
এই কয়েকটা প্রশ্ন, এই কয়েকটা বিষয় আমাদের আপনার লাইসেন্স স্থগিত, এই কয়েকটা আমাদের জানতে হবে। 18, কতিপয় লাইসেন্স প্রদানের ক্ষেত্রে বিধিনিষেধ। এখন কতিপয় লাইসেন্স প্রদানের ক্ষেত্রে বিধিনিষেধ, কতিপয় লাইসেন্স প্রদানের ক্ষেত্রে বিধিনিষেধ, কতিপয় লাইসেন্স সম্পর্কে বিধিনিষেধ। এখন কতিপয় লাইসেন্স বলতে আমরা কি বুঝি? কতিপয় লাইসেন্স সম্পর্কে বিধিনিষেধ, কতিপয় লাইসেন্স সম্পর্কে বিধিনিষেধ, কতিপয় লাইসেন্স সম্পর্কে বিধিনিষেধ। এখন কতিপয়, এটা ভালো করে বুঝেন, আজকের পড়া এখান থেকে শুরু। 18-তে হচ্ছে আজকের পড়া শুরু, ভালো করে বোঝেন। আজকে যেহেতু উপস্থিতিটা একটু কম মনে হচ্ছে, যেহেতু এই জন্য আমরা অল্প কয়েকটা ধারা পড়াবো, হ্যাঁ। আচ্ছা, তো এখন আমরা যাব 18। 18-তে কি বলছে? কতিপয় লাইসেন্স প্রদানের ক্ষেত্রে বিধিনিষেধ। কতিপয় লাইসেন্স কি সবাই বুঝেন? কতিপয় লাইসেন্স প্রদানের ক্ষেত্রে বিধিনিষেধ। কোনো ব্যক্তি মাদক আইনে দণ্ডপ্রাপ্ত হলে উক্ত ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স, অস্ত্রের লাইসেন্স প্রদান করা হবে না। তাহলে এই কতিপয় লাইসেন্স বলতে কি বোঝায়? কতিপয় লাইসেন্স প্রদানের ক্ষেত্রে বিধিনিষেধ, এই হচ্ছে 18। কতিপয় লাইসেন্স বলতে আমরা কি বুঝি ভালো করে বুঝেন। 18-তে হচ্ছে কতিপয় লাইসেন্স সম্পর্কে বিধিনিষেধ। এখন এতক্ষণ তো 17 পর্যন্ত মাদকের লাইসেন্স সম্পর্কিত পড়লেন, 13 থেকে 17 পর্যন্ত মাদকের লাইসেন্স সম্পর্কিত, কিন্তু 18-তে বলছে যে কতিপয় লাইসেন্স সম্পর্কিত বিধিনিষেধ। এখন এই কতিপয় লাইসেন্সটা কি? কতিপয় লাইসেন্স বলতে আমরা বোঝাচ্ছি ড্রাইভিং লাইসেন্স এবং অস্ত্রের লাইসেন্স। কোনো ব্যক্তি যদি মাদক আইনে দণ্ডপ্রাপ্ত হয় তাকে ড্রাইভিং লাইসেন্সও দেওয়া হবে না, অস্ত্রের লাইসেন্সও দেওয়া হবে না। ক্লিয়ার?
এবং যদি তার ড্রাইভিং লাইসেন্স এবং অস্ত্রের লাইসেন্স থাকে, এটা বাতিল হয়ে যাবে। ক্লিয়ার? যদি কোনো ব্যক্তি মাদক আইনে দণ্ডপ্রাপ্ত হয়, তাহলে তার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, সে লাইসেন্সটা বাতিল হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু এমসিকিউ থাকতে পারে যে মাদক আইনে যদি কোনো ব্যক্তি দণ্ডপ্রাপ্ত হয় তাহলে আর কি কি লাইসেন্স বাতিল হবে। ঠিক আছে? তাহলে এটার উত্তর হচ্ছে আপনার অস্ত্রের লাইসেন্স এবং ড্রাইভিং লাইসেন্স। অস্ত্রের লাইসেন্স এবং ড্রাইভিং লাইসেন্স, এই দুইটা লাইসেন্স যদি তারও থাকেও তার বাতিল হয়ে যাবে, আর নতুন ভাবে এই লাইসেন্স আর সে পাবে না। এটাই বলছে 18। ঠিক আছে, 18-তে বলছে। এবং আরেকটা কথা আছে 18(2), লাইসেন্স বাতিল হলে উক্ত লাইসেন্স বাতিল হলে উক্ত লাইসেন্স বাতিল হওয়ার তারিখ হতে 15 কার্য দিবসের মধ্যে লাইসেন্স প্রদানকারী কর্তৃপক্ষের কাছে সংশ্লিষ্ট থানায় জমা দিতে হবে। ঠিক আছে? তাহলে লাইসেন্স বাতিল হলে, লাইসেন্স যদি কোনো কারণে বাতিল হয়ে যায়, উক্ত লাইসেন্স 15 কার্য দিবসের মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট বা থানায় জমা দিতে হবে 15 দিনের মধ্যে। এখন এটা কিন্তু এমসিকিউ থাকতে পারে যে অস্ত্রের আইনে না সরি মাদক আইনে দণ্ডপ্রাপ্ত হলে অস্ত্রের লাইসেন্স বা মাদকের লাইসেন্স কত কার্য দিবসের মধ্যে জমা দিতে হবে? উত্তর 15, 30, 60 এবং আসতে পারে। উত্তর হচ্ছে 15 কার্য দিবসের মধ্যে। এটা কিন্তু এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। ক্লিয়ার? অনেক কথা বললাম। তাহলে 18-তে হচ্ছে কতিপয় লাইসেন্স প্রদানের ক্ষেত্রে বিধিনিষেধ। ক্লিয়ার 18টা? আচ্ছা, এবার আসেন 19। 19-এ হচ্ছে মাদকের দোকান বন্ধ রাখার ক্ষমতা। ঠিক আছে? 19-এ হচ্ছে মাদকের দোকান বন্ধ রাখার ক্ষমতা। তাহলে 19-এ কি? মাদকের দোকান বন্ধ রাখার ক্ষমতা। পুলিশ অফিসার, ম্যাজিস্ট্রেট, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা রক্ষা বা সরকারের প্রয়োজনে মাদকের দোকান, পাঠশালা 30 দিন পর্যন্ত বন্ধ রাখতে পারেন। তাহলে এখানে কি বলছে? দোকান বন্ধ করার ক্ষমতা। যদি কোথাও মাদকের দোকান থাকে তাহলে পুলিশ অফিসার, এখানে পুলিশ অফিসার বলতে কিন্তু পুলিশ কমিশনার, কমিশনারকে মিন করছে, অন্য কেউ না, এবং জেলা ম্যাজিস্ট্রেট। তাহলে পুলিশ কমিশনার বা জেলা ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে কোনো মাদকের দোকান বন্ধ রাখার দরকার, তখন সে 30 দিন পর্যন্ত দোকান বন্ধ রাখে, তার নিজ ক্ষমতায় পারেন। ঠিক আছে? তাহলে এটা এমসিকিউ থাকতে পারে যে মাদকের দোকান কে বন্ধ করতে পারে?
জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনার। কতদিন পর্যন্ত বন্ধ রাখতে পারে? 30 দিন। এগুলি সবগুলো এমসিকিউ আপনার পড়তে হবে। আমি এমসিকিউ করে রাখছি, এগুলি দিব, টেনশনে কিছু নাই। তো সবাই একটু অপেক্ষা করেন, এগুলি আগে শেষ করে নিই। তাহলে মাদকের দোকান বন্ধ রাখার ক্ষমতা কত? 19। দোকান কে বন্ধ করতে পারে? পুলিশ কমিশনার এবং জেলা ম্যাজিস্ট্রেট। কতদিন? 30 দিন। আচ্ছা, এখন 30 দিন দোকান বন্ধ রাখার পরেও মনে হইলো যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, আরো বন্ধ রাখার দরকার, তখন মহাপরিচালকের অনুমতি নিয়ে এই মেয়াদ আরো 30 দিন পর্যন্ত বৃদ্ধি করতে পারেন। ক্লিয়ার? আচ্ছা, তবে এই ধরনের যদি কোনো কিছু করা হয় তাহলে মহাপরিচালকের কাছে অবিলম্বে পত্র দিতে হবে, পত্র দিতে হবে। এই হচ্ছে 18-তে হচ্ছে কতিপয় লাইসেন্স প্রদানের ক্ষেত্রে বিধিনিষেধ, 19-তে হচ্ছে মাদকের দোকান বন্ধ করার ক্ষমতা। ঠিক আছে, 18-তে হচ্ছে লাইসেন্স, কতিপয় লাইসেন্স, 19-এ হচ্ছে দোকান বন্ধ করার ক্ষমতা, 20-এ হচ্ছে প্রবেশ ইত্যাদির ক্ষমতা। কোথায় প্রবেশ? আচ্ছা, মহাপরিচালক বা ক্ষমতাপ্রাপ্ত কোনো অফিসার মাদকের দোকান, গুদাম যেখানে মাদক মজুত রাখার স্থানে প্রবেশ করে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন, সন্দেহ হলে ওই মাদক জব্দ করতে পারেন। তাহলে কোথায় প্রবেশ করতে পারে? মাদকের দোকানে বা মাদকের গুদামে। তাহলে 20-এ হচ্ছে প্রবেশ ইত্যাদির ক্ষমতা। শুধু প্রবেশই করতে পারবে না, সেইখানে যদি কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারে, আটক করতে পারে, জব্দ করতে পারে, এটা কত? 20-এ। ক্লিয়ার? তাহলে 20-এ হচ্ছে প্রবেশ ইত্যাদির ক্ষমতা। ধারা কত? ধারা হচ্ছে 20।